হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। দেখুন, dual panel USB player with horn, rack R Twitter একসঙ্গে। দেখুন ভালো করে, দুটো দুটো মালই যাবে ঘাটাল রুদ্রনীল সাউন্ড। ভালো করে দেখতে থাকুন, একদম full competition horn ডাব্বা এটা। আর এ থেকে হর্ন বাজাতে পারবে এবং টুইটারের সামনে যে র্যাকগুলো থাকে, র্যাক বাজাতে পারবে, টুইটার বাজাতে পারবে। তিনটে অপশন এই ডাব্বাটার মধ্যে আছে। যদি এই ধরনের কারো প্রেসার বোর্ড প্রয়োজন হয়, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। আমার চ্যানেলের নাম electronics audio center, আমার বাড়ি ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। আজ আসছি, পরে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন।